আচ্ছা আপনি চিন্তা করেন তো আপনি মায়ের দিকে সুন্দরভাবে তাকাইলেন ইসলামে আছে না মা বাবার দিকে যদি আন্তরিকতার সাথে তাকাও তাহলে দেখা যাবে যে একটা কবুল হজের এরকম আমি জানি না এটা ঠিক না বে ঠিক যে হজের সব বলে অনেকে বলে এটা থাকতেও পারে নাও থাকতে পারে কিন্তু মা বাবার দিকে আন্তরিকতার সাথে যদি কেউ তাকায় তখন আমাদের শরীরে অক্সিটোসিন ঘর হয় কী খরণ হয় বলি না কেন অক্সিটোসিন এবং মা ওনারও শরীরে অক্সিটোসিন খরণ হয় তাহলে তখন হয় কি মায়ের যে রক্তের নালিগুলো আছে না এগুলো পরিষ্কার হয় আমাদের যে রক্তের নালীগুলো আছে এগুলো পরিষ্কার হয় লাভটা কি মা বাবা হার্টের সমস্যা থেকে মুক্ত থাকে মায়ের শরীরের কর্মদক্ষতা বাড়ে আমাদের শরীরেও কর্মদক্ষতা বাড়ে বুঝাইতে পারছি আচ্ছা ইসলামকে হাসি মুখে কথা বলতে উৎসাহিত করে নাকি মুখ গোমরা করে আচ্ছা একটু সবাই হাসি তো এমনিতে ভালো লাগে না আচ্ছা কারণটা কি বলি লাস্ট কারণটা হচ্ছে আমি যখন হেসে কথা বলি হ্যাঁ যে হেসে যখন কথা বলি তখন এন্ডোরফিন খরণ হয় কি খরণ হয় ওই যে একটা কথা বলছি এখনো খেয়াল নাই আসতেছি এন্ডোরফিন যখন খরণ হবে তখন দেখা যায় আমাদের ব্রেইনটা আছে না ফ্লো ওই যাওয়া লাস্ট বেঞ্চ এক ঘন্টা যে দশ ঘন্টার কাজ করা যায় ওই যে নিউ ইয়র্ক টাইমসে যে আসছিল এক ঘন্টায় দশ ঘন্টার কাজ করা যায় সেই জন্য ফ্লো স্টেট যেটা সেইটার পিছনে এন্ডরফিন বলে একটা উপাদান আছে এন্ডোরফিন বলতে একটা উপাদান আছে তাহলে আপনি একজনের সাথে হেসে মুখে কথা বললেন হেসে হেসে কথা বললেন তাহলে আপনার ব্রেনটা ভালো হইলো না খারাপ ভালো আচ্ছা এবার দেখেন রাগ হওয়া কি ভালো না খারাপ খারাপ মোহাম্মদ বলছে যে কেউ যদি মানে মানে রাগ হয়ে যায় তাহলে রাগটা হচ্ছে তার ভালো আমলগুলোকে ওই আগুন যেমন হচ্ছে যে যে কোনো জিনিসকে পুড়িয়ে দেয় ভালো আমলগুলোকে পুড়িয়ে দেয় হচ্ছে তার রাগ এরকম খারাপ বিজ্ঞানীরা দেখছে কেউ যখন রাগ হয়ে যায় তখন তার রক্তের যে কোয়ালিটিটা এইটাতে দেখা যায় কটিসল বেড়ে যায় তার মানে টেনশন যে কারণে বেশি হয় সেই জিনিসটা বেড়ে যায় তাইলে এইটা রাগ যখন কেউ হচ্ছে তখন তার ব্রেনটা কি ভালোভাবে কাজ করতেছে না খারাপ খারাপ একটা ঘটনা বলি মোহাম্মদ সাহেব সাল্লাম আবু বকর আদাল তালাহু পাশাপাশি বসে আছেন একজন দূর থেকে আসলো এসে আবু বক্কর তালাহ সম্বন্ধে মিথ্যা বানিয়ে বানিয়ে কথা বলতেছে এবং আউু বকরদ্দিল্লাহ তালাহানহু কিন্তু এটার মানে হচ্ছে যে প্রোটেস্ট করতেছে জানা এটা কেমন কথা আপনি তো ঠিক বলতেছেন না ভদ্রভাবে আবু বকরদ্দুল্লাহ তালাহু হচ্ছে এটার জবাব দিচ্ছে মোহাম্মদ সাহিাসাল্লাম মুস্কি মুস্কি হাসতেছেন আরো ওই লোক খালি সমানে মিথ্যা সমালোচনা করতেইছে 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 এরপর এরপরে হঠাৎ করে আবু বকর রাজিয়ালু মানে রাগ হয়ে গেল রাগ হয়ে বলল যে না এটা হচ্ছে যে মানে তুমি যেটা বলতেছো একদমই ঠিক না এবং উনি প্রচন্ড রাগ যখন হলেন তখন মোহাম্মদ সাহা একটু মুখটা মলিন করে সেখান থেকে চলে গেলেন মোহাম্মদ যখন চলে গেছে তখন আবু বকরও কিন্তু রাদি আল্লাহ তালু ওনার পিছিয়ে পিছিয়ে গেছেন যাওয়ার পরে উনি জিজ্ঞেস করলেন যে আমার সম্বন্ধে মিথ্যা বলতেছিল আমি ওইটা হেসে হেসে ওইটার প্রতিবাদ করতেছিলাম আপনিও তখন মুসকি হাসতেছিলেন আর আমি যখনই একটু রাগ হইলাম আপনি আবার এখান থেকে চলে আসলেন কারণটা কি তখন মোহাম্মসাল্লাম বলতেছে যে তুমি যখন সে মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন এই লাস্ট বেঞ্চ মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন হেসে হেসে এটার প্রতিবাদ করতেছিলাম তখন আমি দেখতেছিলাম রহমতের যে ফেরস্তারা আছে ওই সময় হচ্ছে তোমার নামে শুধু নেকি লিখতেছে আর তুমি যখনই ওই ওর রাগ হইছে এই জন্য তুমিও রাগ হইলা তখন দেখলাম যে রহমতের যে ফেরস্তা ওইখান থেকে চলে গেল তা রহমতের ফেরস্তা যখন চলে যায় আমি রব মানে মোহাম্মদাম হয় কীভাবে এখানে থেকে আমিও চলে আসলাম দৃষ্টিকে বোঝা গেছে আমি কি বলছি তাইলে একজন রাগ হয়েছে আমরা কিন্তু রাগ হয়ে যাই না যে হ্যাঁ রাগের বদলে রাগ হবো নো ইসলাম দেখেন আপনি একটু কোরআন পড়েন তো মুসাই আলাহিসামকে যখন আল্লাহ বললো যে যাও ফেরাউনকে হচ্ছে দাওয়াত দাও ভদ্রভাবে কথা বলো ঠিক না তার মানে ফেরাউনের মতো খারাপ এর তো সব দিকে সবচেয়ে ভয়ঙ্কর খারাপ তাকেও যখন ইসলামের দাওয়াত দেওয়ার কথা বলছে তখন কি ভদ্রভাবে বলছে নাকি মেজাজ গরম করে এই ঘুমাচ্ছে এক ধরবো কি হবে তখন ভদ্রভাবে আচ্ছা আমরা প্রত্যেকে এখানে মাথায় টুপি দিছি না আমেরিকার যে হচ্ছে যে ওই আর্মি বাহিনী আছে তারাও কিন্তু মাথায় এরকম ক্যাপ দেয় দেখছেন আপনারা আমরা যে টুপি দিছি আমি যদিও দেয়নি কিন্তু আপনারা যারা দিয়েছেন এইটা কিন্তু নকল করে দেখা গিয়েছে যে বিভিন্ন দেশের যে আর্মির যে বাহিনীগুলো আছে তারা কিন্তু এটা নকল করতেছে কেন তাদের এইটা হচ্ছে সেফটির জন্য সিকিউরিটির জন্য ভালো আমি অবাক হয়েছি যে ইসলামের যতগুলো নিয়ম আছে এক এক করে আমরা এখনই প্রমাণ করব ইনশাল্লাহ প্রত্যেকটা নিয়মের মূল কাজ হচ্ছে আমাদের ব্রেনটাকে ভালো করা ব্রেনটা কি করা ভালো এক এক করে যাই ধরব কিন্তু এখন আচ্ছা আপনি যখন অন্যের প্রশংসা করেন তখন আপনার মনটা খুশি হয় যে শুনতেছে তারও খুশি লাগে না এইরকম অন্যের প্রশংসা করলেন অন্যের সম্বন্ধে একটা ভালো জিনিস বললেন যে শুনতেছে তারও ভালো লাগতেছে আপনারও ভালো লাগতেছে কেন জানেন ওই সময় অক্সিটোসিন ক্ষরণ হয় কি খরণ হয় অক্সিটোসিন রক্তের যে নালীগুলো আছে না এগুলোকে পরিষ্কার করে কি করে রক্তের নালিগুলো আচ্ছা আপনি কি জানেন যে রক্তের নালী যদি পরিষ্কার হয় ব্রেন ঠিকভাবে যদি পুষ্টি পায় তাহলে আমাদের ব্রেইনটা ভালোভাবে কাজ করবে না খারাপ